মোবাইল এই যে এই ব্যাগ কি?
আমার মতামত হয়েছে তোমার চোখের দৃষ্টির আকর্ষণ করো।
হ্যালো গাইস, সবাই মানে কইতেছে যে এদেরকে একটা ব্যাংক খুঁজতে দিছি, এই গাছের এরিয়া, এই গাছের এরিয়া, ওই গাছের এরিয়া। দেখি আজকে কে ব্যাংকটা পায় খুঁজে। আসলে ব্যাংকটা কিন্তু আমার শহরের আশেপাশে আছে।
লইবে খালি ব্যাংকটা খাইতে দাও।
না, ব্যাংকটা খাইতে দেওয়া হইবে না, সমস্যা নাই। অনুপ, তুমি যদি দেখে থাকো কবা না, কারণ তুমি কিন্তু এই মিশনের মধ্যে নাই। তারা ব্যাংকটা খুঁজতে আছে। এই যা সাউন্ড বিরসা,
পাই না,
আমিও সরলাম। যা ব্যাংকটা বিরসা,
পাই না, আমরা কি
বিরসা ব্যাংকটা বিরসা।
আমরা হার মানছি, আমরা পাই না।
এটা হারমান তো হইবে তোমাকে কতটুক, 2 মিনিট পরে।
পাই না।
অগরে আজ যে কুড়ো কুড়ো করে গেলাম, মনে রাখিস। দেখেন দর্শক সবাই, এরা ব্যাংক খুঁজতেছে, কারণ ব্যাংকটা হচ্ছে স্বর্ণের ব্যাংক। এই ব্যাংকটা যদি এরা পায় তবে এরা কয়েকজনে কোটিপতি হয়ে যাবে, ঠিক আছে? সবাইকে ব্যাংকটা দেখানোর জন্য অনুরোধ রইল। এ ব্যাংক, তুই এবার সরে যাস না কোনো অনেক, হুশিয়া সরে যাস না। না ওটু নয়, এই সাইজ, এই সাইজ ব্যাংকটা, এই সাইজ ব্যাংক, তুমি সরে যেও না, সাবধান। তুমি যদি লাফাই পারো তাই কিন্তু মনে করে দেখতে লাগবে। This is bank, this is bank. আমিও কিন্তু সরিয়াই পড়ছি। কবা না যে ব্যাংক আমার লগে আছে, আমার লগে না, যে এরিয়া দেয়া আছে এর মধ্যেই আছে ব্যাংকটা। ব্যাংকটা আমার চার চোখের ভিতর, চক্ষু দুই চোখের ভিতরে ভাসতে আছে। ব্যাং ব্যাং ব্যাং।
ওই
দর্শক,
আম চেষ্টা করে এটা
আম গাছের ওই পর্যন্ত দেখো, তুমি দেখতে পারো, সমস্যা নাই। দর্শক, দর্শক ব্যাং, দর্শক ব্যাং। এই তুমি কি পেয়েছো ব্যাং?
ব্যাংক পাইলে তাহলে কাম হয়েছে।
দর্শক সবাই যে ভাবতে আছেন যে টাকার ব্যাংক, টাকার ব্যাংক না, আসলে ওই যে ওই ঘরকোনা কে ব্যাংক আছে না, হেইয়া ওই যে গায়ে ডোরা ডোরা। দেখি তোমরা আজকে কতটুক সময় ব্যাংকটা বেঁচে পাও, দেখা যাক।
সোনার ব্যাংক হে
জীবন মোবাইলে ফোন দিই ব্যাংকের ধরে।
হ্যাঁ, ব্যাংকের কোড নাম্বার 05510, ফোন দাও। ব্যাংকটা ঘুমায় ঘুমায় রে,
ঘুমাইতেছে।
ব্যাংকটা ঘুমায় বেড়া, চোখ টেপে কোন কালে সেট লাভ দিয়ে পরে কইতে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাং ব্যাং।
কই ব্যাংক, কই ব্যাংক? সে ব্যাংক খুঁজতেছে, সেও ব্যাংক খুঁজতেছে, কিন্তু সে এখন মানে ই দিয়েছে, অবসর নেছে।
এই যে ব্যাং, এই ব্যাং।
পাইনি পাইনি
তোমরা যদি না পারো হার মানতে পারো, সমস্যা নাই।
পাইনি ভাই।
3 মিনিট 4 মিনিটের মতো হয়ে গেছে, তোমরা যদি না পারো আমার কাছে হার মানতে পারো।
ও না হার মানে না, আজ সারাদিন ভিডিও করে।
হারতে রাজি কিন্তু হার মানতে না।
আচ্ছা তাহলে হারিয়ে যাও, আমি দেখাই দিই ব্যাংকটা কই।
Not has পটিশন দাও।
খুঁজো খুঁজো খুঁজো, তাড়াতাড়ি খুঁজো।
ওই ব্যাং ওই ব্যাং।
না।
হ্যাঁ বেটা, তুই ব্যাং ব্যাং করো গানে বই বই, তোর কিন্তু ভাইরাল ভিডিও আছে আমার কাছে, কেত্রা গরু পাম দিয়ে ফুলাবো।
মনে আছে, মনে আছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই কেমন করে,
ব্যাংক বিশ্রী দিয়েছে, কিউব মিলিয়ে গেছে না, আমরা ব্যাংক বিশ্রী পেই।
একটু সামনেই দেয়া বেড়া, সামনেই দেয়া।
চালু করে চালু করে।
বৃষ্টি দেখো মিলন দিবে।
পালা পালা তোর ব্যাংক।
পাইছো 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 পাইছো।
পাইছি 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 জিন্দি।
আমি দেখছি।
এই যে আসল জিনিস, এই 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 মানে এইটারে খোঁজ দিতেছি, পুরো এলাকা গরম করে লাইছে এরা, ব্যাংক বিরছেই পায় না।
আমি তো দেখছি জিনিস না,
দেখেন এই জায়গায় যদি ব্যাংক বইয়ে থাকে এক এক এমন কোন মারপুত আছে বিরসি পাইবে।
আমি তো ভাই আমি ওনার চোর দৃষ্টি আকর্ষণ করব।
ওই দেখেন ওই
উনি কোন দিকে চায় আমি ওইটা দেখব। এদিকে চোখটা ঘুরলে আমি কেন?
তোমার মতামত কি?
আমার মতামত হয়েছে তোমার চোখের দৃষ্টির আকর্ষণ করবো আমি।
রাইট, তোমার মতামত কি?
ওনার মতামত হয়েছে
আমার মতামত একটাই, শুভের অনুসরণ করব।
ব্যাংক বিরসি তোমার মতামত কি?
আমার মতামত না, আমি তো বেশি করি না।
কেতরা গরু পাম দিয়ে ভুলানো ভাইরাল ভিডিও।
যাক, তোমরা তো আমার চোখের লাগে চোখ মিলে তোমার পাইছো, তোমাকে ধন্যবাদ। কেননা মনে করো এই গেমটা খেলছি কি লেগে আমরা বাইরে যাইতারি না, রাস্তাঘাটে যাইতারি না, তোমার পোলাপানে মিলে ফাইজলামি দুষ্টমি করি কেউ, ঠিক আছে না? এই যে ব্যাংকটা, এই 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 দর্শক আবার দেখাইতেছে এই ব্যাংকটা। এ তুই এবার মুতে টুতে দিস না মোবাইল চাই। এই যে ব্যাংকটা, তো ব্যাংক বিদায়।
আমি তো কই আমি।